একবার এই বুঝাই দিছ, সামনে দিবে কোথাও যেন বাড়ি না লাগে, মাল সামান যেন নষ্ট না হয়।
সৌদি আরবের মার্কেট ভিসার নাম নিলেই প্রথমে যে কোম্পানিটি আসে তা হলো সাকু মার্কেট। এটি সৌদি আরবের একটি স্বনামধন্য কোম্পানি। যারা সৌদি আরব থাকেন তারা খুব ভালোভাবেই বলতে পারবেন। আর আপনারা যারা জানেন না তারা চাইলে গুগল করেও এই কোম্পানি সম্পর্কে জেনে নিতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিতে বর্তমানে ক্লিনার কাজে কর্মী নিয়োগ চলছে। সোমাইয়া মিম ট্রাভেল এজেন্সি দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে সৌদি আরবের বিভিন্ন ধরনের মার্কেট ভিসায় কর্মী দিয়ে থাকেন। তো সোমাইয়া মিম ট্রাভেল এজেন্সির মালিক শামীম ভাই, যিনি নিজে গিয়ে কর্মীদের মার্কেট কাজে নিয়োগ করে থাকেন। এছাড়া সর্বদা তিনি নিয়োগকৃত কর্মীদের খোঁজখবরও নিয়ে আসেন। আপনারা ভিডিওটি লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ভিডিওটিতে যাকে আপনারা দেখতে পাচ্ছেন তিনি হলেন শামীম ভাই, যিনি সোমাইয়া মিম ট্রাভেল এজেন্সির মালিক। তবে এই সাকু মার্কেটে কাজ করতে হলে আগ্রহী প্রার্থীকে অবশ্যই দেখতে স্মার্ট হতে হবে এবং ইংরেজি অথবা আরবি জানতে হবে। আর এই কোম্পানিতে সুযোগ সুবিধা অনেক ভালো। এখানে বেতন আছে বারোশো সৌদি রিয়াল, এটা বেসিক বেতন। ডিউটি বারো ঘন্টা, আর থাকা, আকামা, ইন্স্যুরেন্স, মেডিকেল সব কিছু কোম্পানি বহন করে থাকে, শুধুমাত্র খাবার নিজের। তো সৌদি আরবের একমাত্র সরাসরি কোম্পানিগুলো ছাড়া এই সুবিধাগুলো পাওয়া যায় না। আপনারা যারা সৌদি আরব থেকে ভিডিওটি দেখছেন তারা খুব ভালোভাবেই জানেন যে একটা আকামা করতে কত টাকা লাগে। যত টাকা খরচ করে আপনারা বিদেশে যান প্রায় সমপরিমাণ টাকা লাগে আকামা করতে। তো এদিক থেকে সাকু মার্কেট কিন্তু খুবই ভালো, আকামা কোম্পানি বহন করবে। তো যাই হোক, এই ভিসা খরচের কথা যদি বলি, এখানে প্রায় চার লক্ষ টাকা খরচ হবে, এটা ভিসা প্রসেসিং এবং এয়ার টিকিট সহ। তবে সৌদি আরবের সাপ্লাই কোম্পানিগুলোতে কিন্তু খরচ অনেক কম লাগে, কিন্তু যাওয়ার পর ঠিকমতো স্যালারি পাবেন না। এছাড়া থাকা খাওয়ারও সমস্যা থাকে, আর আকামা ছাড়া অবৈধভাবে থাকতে হয়। তো পরে দেখা যায় যে বাসা থেকে টাকা নিয়ে আকামা করতে হয়। তো এই জন্য সৌদি আরবের সরাসরি কোম্পানিগুলোতে যদি যান সেক্ষেত্রে প্রথমে বেতন একটু কম হলেও অন্যান্য ফ্যাসিলিটিস রয়েছে। এছাড়া ওভারটাইম সহ অন্যান্য ইনকামের সুযোগ থাকে এবং পদোন্নতি হয়। তো যাই হোক, আপনারা যারা সৌদি আরবের বিখ্যাত সাকু মার্কেটে কাজ করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি সোমাইয়া মিম ট্রাভেল এজেন্সি অফিসে গিয়েও কথা বলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।